মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে দেড় ঘন্টার যাত্রা শেষে আমরা ক্রাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামলাম। টিকিটের দাম কত ছিল, খরচ কত পড়লো সবই আপনাদের জানাবো। ইমিগ্রেশন শেষ করে শুরুতে আমরা মোবাইল সিম কার্ড কিনে নিলাম। যে দেশে যাচ্ছি সবাই হেল্প করতে প্রস্তুত, তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে এখানে সিমের দোকান আছে কোথায়, তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। Your name?
Vishnu.
Ussenu.
Yes, Vishnu.
Okay, ওনার নাম হচ্ছে উসেনু।
হ্যাঁ হ্যাঁ same same องค์นารายณ์นะ
So it's very good person. হ্যাঁ, is it unlimited for uh, whole Thailand?
I I help that person.
Okay, nice. কেমন চলে?
ভালো চলতেছে।
কি মনে হচ্ছে, মালয়েশিয়াটা ভালো না এটা ভালো?
তো মালয়েশিয়াটা ফোর জি ছিল, এটা যেহেতু ফাইভ জি, আমার মনে হয় ভালোই হবে। আর আমরা মালয়েশিয়াটা ঢুকেই কিনে ফেলেছিলাম, হটলিঙ্ক সম্পর্কে জানতাম, হটলিঙ্কের সিম নিয়ে নিয়ে নিয়েছি। এখানে এসে আগে আমরা যাচাই করেছি যে কোন সিমটা ভালো হবে, এরপরে আমরা এআইএস নিলাম।
হুম, মানে যাচাই করার সিস্টেম হচ্ছে আপনারা এখানে নেমে দেখবেন যে ফ্রি ওয়াইফাই অ্যাভেলেবেল আছে, তো কোনো একজন সিকিউরিটি বা পুলিশের কোনো সদস্যের কাছ থেকে এটা আপনি বুঝে নিতে পারবেন যে কীভাবে আপনি এটা কানেক্ট করবেন, এবং কানেক্ট করার পরে আপনি হচ্ছে সার্চ দিয়ে দেখতে পারবেন যে কোনটা আসলে ভালো, কোন সিমটা ভালো, কোনটা আপনার জন্য পারফেক্ট, সেটা আপনি চুজ করে। এখানে অনেকেই অনেক বেশি দাম চাচ্ছিল, তিন দিনের জন্য কেউ সাড়ে তিনশো টাকা, চার দিনের জন্য, পাঁচ দিনের জন্য কেউ চারশো টাকা এরকম চাচ্ছিল। তো আমরা এখানে একটা পেয়েছি সেভেন ডেজ, চা সাত দিনের জন্য তিনশো টাকা, এবং খুব ভালো সিম এআইএস যেটা। মানে আমরা এয়ারপোর্ট থেকে বের হলাম থাইল্যান্ডের ক্রাবি। ক্রাবিতে আমরা দুই দিন থাকবো, আজকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, দুই দিন না, আজ সহ তিন দিন আর কি, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ তারিখে রাত্রে আমাদের এখান থেকে ব্যাংকক ফ্লাইট। সো এখানে আসলাম, জীবনে প্রথম থাইল্যান্ডে আসলাম, এর আগে কত শুনেছি, কত পরিষ্কার পরিচ্ছন্ন, সুনসান নীরবতা, কোনো ধুলাবালি নাই, কোনো হর্ন নাই, কত ভালো লাগে। ক্রাবি ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে আপনারা হোটেল পর্যন্ত মিনি বাস সার্ভিস এবং যে বড় মাইক্রো সেগুলো থাকে, জনপ্রতি দেড়শো থেকে দুশো বাত করে রাখে। প্রাইভেট ট্যাক্সি ভাড়া করে নিয়ে যেতে পারেন যদি একাধিক থাকেন, সেক্ষেত্রে আপনাদের ছশো থেকে সাতশো বাত, অর্থাৎ বাংলা টাকায় আঠারোশো থেকে দুই হাজার টাকা মতো পড়বে, এবং সময় লাগবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। কি বড় বড় পাহাড়ের বুক চিরে যাচ্ছি আমরা রাস্তার দুধার দিয়ে, অসাধারণ দৃশ্য। দেখেন কত বড় পাহাড়, সবই কিন্তু চুনামাটির তৈরি, একদম খাড়া পাহাড়। এমন এমন জায়গা রয়েছে যে রাস্তার দুধার দিয়ে উঁচু খাড়া পাহাড় এবং তার মাঝখান দিয়ে পিচ ঢালা পথ দিয়ে আমরা যাচ্ছি। এত সুন্দর অনুভূতি তা ভাষায় প্রকাশ করা যাবে না। এই দৃশ্যগুলো আমার জীবনে প্রথম আমি দেখছি। ঘণ্টা খানেকের এই মায়াময় যাত্রা শেষে আমরা হোটেলে পৌঁছালাম। আমাদের আগে থেকে বুক করে রাখা ছিল এই হোটেলটি, গ্লো আওনাং।
তো আমরা থাইল্যান্ডে চলে আসি, ক্রাবিতে চলে আসছি। ক্রাবির যে আমাদের হোটেল, সে হোটেলে আমরা চলে আসছি এবং আমাদের হোটেল হচ্ছে এটা গ্লোয়ানং হোটেলটিতে প্রতি রাতের জন্য রুম ভাড়া এখানে গুনতে হবে পনেরোশো থেকে দুই হাজার বাত। বাংলাদেশি টাকায় সাড়ে চার হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে আপনি ভালোভাবে এখানে থাকতে পারবেন। রুমগুলো মোটামুটি ভালো। ভারী সিজনে এটি আরও বৃদ্ধি পায়। হোটেলের কিছু ফর্মালিটিস আছে, যেমন একশো ডলার আপনাকে এখানে জমা রাখতে হবে, অথবা আপনার যে ভিসা কার্ড রয়েছে, এটিএম কার্ড যেটা, সেটা আপনাকে এখানে দিয়ে রাখতে হবে। এছাড়া পাসপোর্টের ফটোকপি এখানে দিতে হবে। এই তথ্যগুলো তারা রাখে, কারণ এটা সিকিউরিটি পারপাস, সেটি তারা এখানে রাখে। এটি হচ্ছে আমাদের হোটেলের রুম। আমাদের তিনজনের জন্য এই রুমটি যথেষ্ট। উনি আমাদের সাথে আসছেন, ওনার নাম Ibrahim.
That's when Wi-Fi password. Yeah, Ibrahim.
Yeah,
Yeah, thank you.
Wi-Fi password for you. Yeah, any problem you call zero reception.
okay
Yeah.
Zero zero.
okay
Okay.
Anything on on the table free for you.
okay okay, thank you, bye bye.
Complimentary. Bye bye. Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
Yeah, yeah.
আমাদের রুম নাম্বার হচ্ছে পঁচিশশো তিন এবং হোটেলটা কিন্তু ফাইভ স্টার, মাস্টার বেড দুইটা, অর্থাৎ কুইন বেড যেটাকে বলে। এটা কিন্তু অনেক সৌন্দর্য, তবে রুমের হাইটটা অনেক কম। আমরা একটি এজেন্সির মাধ্যমে হোটেলটি বুক দিয়েছিলাম। তারা আমাদেরকে জানিয়েছিল যে হোটেলটি ফাইভ স্টার। যখন হোটেলে প্রবেশ করলাম, ভিতরে ঢুকে আমার যেটি মনে হয়েছে যেটি ফাইভ স্টার না, হয়তোবা থ্রি স্টার অথবা ফোর স্টার কোনো হোটেল হবে। লো গ্রেড ফাইভ স্টারও বলা যাবে না। এই বিষয়টা আমাদের কাছে একটু খারাপ লেগেছিল। তো এখানে একটা বেলকনি আছে আমাদের রুমের সাথে, তো এখান থেকে সুইমিং পুল দেখা যাবে। বাসা থেকে একবারে সুইমিং পুলটা একবারে স্পষ্ট দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের একটু low grade five star hotel. বুকিংয়ের সাথে বাফেট ব্রেকফাস্ট ফ্রি রয়েছে। সকালবেলায় ভারী ব্রেকফাস্ট সেরে নিতে পারবেন। ওয়ান ওয়ে টিকিটের জন্য আপনার কুয়ালালামপুর থেকে ক্রাবি পর্যন্ত আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো আর এম পর্যন্ত আপনার গুনতে হবে। সেক্ষেত্রে বাংলা টাকায় সাড়ে ছয় হাজার থেকে নয় হাজার টাকার মধ্যে থাকতে পারে। সেটিও সিজন অফ সিজনের উপর নির্ভর করে। তো সব মিলিয়ে যদি ক্রাবিতে তিন দিনের একটা প্ল্যান করেন, সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। যদি একাধিক ব্যক্তি একসাথে থাকেন, সেক্ষেত্রে রুম ভাড়াটা এবং হোটেল কস্টটা কিন্তু কিছুটা হলেও কমে যাবে। আপনারা কেমন হোটেলে থাকতে পছন্দ করেন বা এই হোটেলটি আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন।